নমস্কার। কবি সুকুমার রায়ের লেখনীতে একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পেয়দা এসে পাকড়ে ধরে। কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার। সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে গেলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে, চারটি টাকা মাসুল ধরে। কারুর যদি গোঁফ গজায়, একশো আনা ট্যাক্স চায়। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামটা শোনায় একশো উড়ে। সামনে রেখে মুদির খাতা, হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় কষে গোবর গুলে বেলের কোষে একুশটি পাক ঘুরিয়ে তাকে একশো ঘন্টা ঝুলিয়ে রাখে। নমস্কার।